Welcome friends, নতুন বছর শুরু হয়ে গেলেও রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকরা কিন্তু এখনও ডিএ পায়নি, তাদের ডিএ কোনো ঘোষণা হয়নি। তবে কি ভোটের আগে ডিএ তারা পেতে পারেন? আজকে একটি আপডেট উঠে এসেছে, কি বলা হচ্ছে দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখুন, মানুষ প্রতিশ্রুতি মানুষের, ভোটের আগে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে সরকারের ইতিবাচক মনোভাবের কথা শোনালেন মন্ত্রী মানস ভূঁইয়া। শনিবার তৃণমূল কংগ্রেস প্রভাবিত কর্মচারী সংগঠনের সভায় সংগঠনের ভারপ্রাপ্ত মানস বলেন, আপনারা সরকারের সব প্রকল্প রূপায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। সরকার চিকিৎসা, ভ্রমণ ভাতা, মহার্ঘ ভাতা সম্পর্কে সচেতন, নিশ্চয়ই সুযোগ সুবিধা মতো মুখ্যমন্ত্রী তা বিবেচনা করবেন। তাহলে দেখলেন, আজকে আনন্দবাজার পত্রিকায় এটি উঠে এসেছে। রাজ্যের বিশিষ্ট মন্ত্রী মানস ভূঁইয়া কিন্তু ও তাদের কর্মচারীদের সভায় বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তাদের বিভিন্ন মহার্ঘ ভাতা সহ বিভিন্ন যে অন্যান্য ভাতা আছে, যেমন চিকিৎসা ভাতা, ভ্রমণ ভাতা, এই সম্পর্কে সচেতন এবং বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সুযোগ সুবিধা মতন সেগুলো বিবেচনা করবে। তাহলে কি ভোটের আগে কি এক কিস্তি ডিএ মিলতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের? সেটাই এখন দেখার। ধন্যবাদ।